আমাদের কাছে আজকে লিপিকা দেয় নামে একজন মহিলা একটা কমপ্লেন করে যে গত ষোলো দুই দু হাজার পঁচিশ তারিখে উনি যখন ওনার বাড়িতে ছিলেন না ওনার বাড়ির ইন্ডাস্ট্রি বাজার তখন অপরিচিত দুজন দুষ্কৃতিকারী দুজন ওনার বাড়ি থেকে রাত্রিবেলা একটা স্বর্ণের চেন যেটা আনুমানিক আঠারো গ্রাম হবে ওটা চুরি করে নিয়ে যায় তো সেই অনুসারে উনি ওই সময় বিভিন্ন পাড়া প্রতিবেশী জানিয়েছেন জানিয়েছেন সুন্দরজনক ভাবে দুজন লোকের নাম উঠে আসে পরবর্তী সময় পি খবর দে খবর দিলে আজ দুজন লোককে আমরা ডিটেন করি যার যাদের মধ্যে একজনের নাম জহর পূজাহার একজনের নাম রিকুশ সীতাকর্মা ওদের একজনের বাড়ি জিনিয়াসরা একজনের বাড়ি বসন্ত সর্দার পাড়া ওদের দুজনকে আমরা ডিটেন করে জিজ্ঞাসাবাদ ওরা স্বীকার করে এবং ওদের কাছ থেকে